নমস্কার বন্ধুরা বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন পাশাঙ্কুষা একাদশী ব্রত দু সালে কবে পালন করতে হবে যে ব্রত পালনের ফলে দুরারোগ্য ব্যাধি পর্যন্ত নিরাময় হয়ে থাকে শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ কথা বর্ণনা করা হয়েছে আজকের এই পর্বে আমরা জানব এই একাদশী ব্রত কবে পালন করতে হবে পালন কখন করতে হবে এবং এই একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে কি কি খাওয়া উচিত নয় শাস্ত্রে আমরা অনেকে একাদশী ব্রত পালন করি কিন্তু ব্রতের পালনের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র অনেকে জানি না সকল কিছু আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মূল পর্বে যাবার আগে একাদশী ব্রতের দিনটি আমরা তো জানি ভগবানের সর্বাপেক্ষা প্রিয় দিন যেমন এই কয়েকদিন পরে সেই বিজয়া দশমী রয়েছে শাস্ত্রে বলা আছে বছরের চারটি দিন শ্রেষ্ঠ তার মধ্যে একটি বিশেষ দিন হচ্ছে বিজয়া দশমীর দিন যে কোনো ধরনের শুভ শুভকার্য ওই দিনে সম্পাদন করা যায় তাই এই বিজয়া দশমীর দিনটি অত্যন্ত শুভ দেবতারা পর্যন্ত এই দিনটি পালন করে থাকেন মা দুর্গা তিনি মহিষাসুরকে বধ করে অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তির উদয় করিয়েছেন তাই বিজয়া দশমীকে অত্যন্ত শুভ মনে করা হয় কিন্তু ভগবানের এই বিজয়া দশমীও ততটা প্রিয় নয় যতটা একাদশী ব্রত প্রিয় যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন শনিবার শনি দেবতার দিন ঠিক তেমনই একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয় দিন এর উপরে আর কোন শ্রেষ্ঠ ব্রত নেই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ সনাতন ধর্মে যত প্রকার ব্রত রয়েছে যেমন দুর্গা মহাসপ্তমী ব্রত পাওয়া যায় দুর্গা ষষ্ঠী ব্রত পাওয়া যায় এরকম করে হাজার হাজার ব্রত সনাতন ধর্মে রয়েছে কিন্তু এক একটি ব্রতের একটি একটি বিশেষ মহিমা যেমন একাদশী ব্রতও যেখানে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতে পারে তার জীবনের সমস্ত অশুভ ভগবানের বিশেষ কৃপা লাভ হবে এই জন্য একাদশীকে বলা হয় বছরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটি শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত কেন এই ব্রতটি শ্রেষ্ঠ বলা হয়েছে যারা এই একাদশী ব্রত ভক্তি ভরে পালন করবে তাদের অভিষ্ট পর্যন্ত পূর্ণ হবে যেমন এই দুর্গাপূজার দিনে অনেক তন্ত্রসাধক অনেক যারা মনস্কামনা পূর্ণ করতে চায় অনেক উপায় অবলম্বন করে মায়ের কাছে প্রার্থনা করে তো মা তাদের মনস্কামনা অনেক সময় পূরণ করে কিন্তু এই অভিষ্ট পূরণের জন্য একটি শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে আপনি এই পাশাঙ্কুশে একাদশী ব্রত পালন করতে পারেন এবং এই ব্রত পালনের ফলে যত সদ ইচ্ছা রয়েছে আমরা ভগবানের কাছে অনেক রকম ইচ্ছা থাকে হে প্রভু আমার একটা সন্তান হচ্ছে না আমাকে একটা সন্তান দাও আমাকে বাবা মায়ের ডাক্তার দেখাবো চিকিৎসা করো বা আমাকে কিছু সম্পদ দাও এভাবে করে যে কোনো ধরনের সদ ইচ্ছা এই একাদশী ব্রত পালনের করে ভগবানের কাছে যদি জানানো হয় একটুকু হলেও ভগবানের কৃপায় সেই অভীষ্ট পর্যন্ত পূর্ণ হয় শুধু তাই নয় যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের দীর্ঘ আয়ু লাভ হয় জীবনে দীর্ঘবায়ু প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রাপ্ত করতে চায় এই জগৎ কেউ ত্যাগ করতে যায় না মায়ারই সংসার কিন্তু আমরা প্রত্যেকে এই জগতে থাকতে চাই যদিও এই জগৎ হচ্ছে দাবানল তুল্য সংসারও দাবানুল শুরু তারপরেও আমরা কেউ কিন্তু মৃত্যুবরণ করতে চাই না সবাই বাঁচতে চাই তো এই যে দীর্ঘবায়ু যদিও মৃত্যু একদিন বরণ করতে হবে কিন্তু তারপরেও দীর্ঘায়ু প্রাপ্ত করার জন্য স্বাধীনরা তারা কেন একটু দীর্ঘায়ু লাভ করে কেননা তারা শাস্ত্রের নিয়ম পালন করে ব্রত করে থাকে বিশেষ করে যারা এই বাসার ঘোষণায় হয়েছে তাদের সেই দীর্ঘায়ু পর্যন্ত প্রাপ্ত হবে অনেক সময় ছোট বাচ্চাদেরকে দোষ থাকে তারপরে হচ্ছে সেই মানে অনেক সময় অশুভ আসে যেমন মানে অকাল মৃত্যু হয় তো এরকম যদি থাকে জন্মকুণ্ডলিতে সেক্ষেত্রেও যদি আপনারা একাদশী ব্রত পালন করে ভগবানের পূজা দিতে পারেন তবে সেই সন্তানের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে আপনারা বিশেষ করে একাদশী ব্রত পালন করবেন এবং শুধু তাই নয় আরও বলা হয়েছে যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের মুক্তি পর্যন্ত লাভ হয়ে থাকে এই জন্ম মৃত্যুর সংসার থেকে উদ্ধার হয়ে ভগবানের কাছে সে ব্যক্তি ফিরে যেতে পারে। আমরা এই মনুষ্য জীবন লাভ করেছি এমনি এমনি নয় এই মনুষ্য প্রকৃত হওয়া উচিত মৃত্যুর সংসারকে অতিক্রম করে ভগবানের কাছে ফিরে যাওয়া শুধুমাত্র একাদশী ব্রতের পূর্ণ প্রভাবেইও সেই ব্যক্তি ভগবানের ধাম প্রাপ্ত করতে পারে এতটা শুভ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই পাশাঙ্ক একাদশী ব্রতকে আপনারা ভক্তির শ্রদ্ধা পরে এই একাদশী ব্রত পালন করতে পারেন এবং এই একাদশী ব্রতের দিনে যদি আমরা অনেকে জানি তারপরে জেনে নিছি কীভাবে এই একাদশী ব্রত পালন করতে হয় ব্রতের আগের দিনে সংযম পালন করবেন মাছ মাংস আদি রাজসিক খাবার খাওয়া উচিত নয় সংযম কাকে বলে সংযম মানে কাছে সকল বিষয় থেকে প্রাপ্ত হওয়া যায় না এই ব্রতের আগের দিনটি বিশেষ করে পালন করতে হয় রাত্রি এগারোটার আগে খাবার খেয়ে নিতে হয় অনেকে প্রশ্ন করে যে আমরা বেশি রাত্রে খাবার খেলে দুষ্কি হ্যাঁ সেক্ষেত্রে অতিরিক্ত রাত্রে ভোজন করাকে তামসিক ভোজন বলা হয়েছে বেশি রাত্রে কিন্তু খাবার খাওয়া উচিত নয় এটি একটু অশুভ বিষয় তাড়াতাড়ি খাবার খেয়ে আপনারা ঠাকুর ভগবানের নাম করে ঘুমিয়ে যাবেন এবং একাদশী ব্রতের দিনটি হচ্ছে মুখ্য বিষয় এই দিনে ব্রত করা মানে কি একটুকু না খেয়ে থাকা আরে না খেয়ে থাকলে তো হাজার হাজার ব্যক্তি এই দিনে না খেয়ে থাকবে অনেক সময় কার্য প্রসঙ্গে সেক্ষেত্রে বিষয়টা এরকমটা নয় না খেয়ে থাকাই ব্রত নয় ব্রতের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই দিনটি হরিবাসর হরিবাসর মানে এই দিনে যদি কেউ ধর্ম কাজ করে অন্যান্য দিনের তুলনায় কোটি গুণ বেশি ফল লাভ করবে এজন্য একাদশী ব্রতের দিনে যমরাজ নিজে যমদুতদেরকে বলেছেন হে যমদুতগণ তোমরা শুনে রাখো যে ব্যক্তি অজান্তেও একাদশী ব্রত পালন করবে তাদেরকে তোমরা দূর থেকে প্রণাম করে চলে আসবে কখনো তাদের কাছে যাবে না এরকম একটা কাহিনী পাওয়া যায় অজান্তেও একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি একাদশী কেন কেন প্রত্যেকটা ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত শাস্ত্রে পাওয়া যায় একবার মানে একটা ব্যক্তি ছিল উনি হচ্ছে চালক মুনি এই মুনির অষ্টাঙ্গ যোগ অনুশীলন করতে সবসময় ধ্যান করতে পূর্ব দিকে বসে একটা পুত্র ছিল নাম ছিল তারা নর্মদা নদীর তীরে বাস করত তো বাবা হচ্ছে তিনি ধ্যান করেন সাধারণত মুনির পুত্র মুনি হবে এটা স্বাভাবিক কিন্তু এই ভদ্রশীল হচ্ছে তার বিপরীত তার পিতা তিনি ধ্যান অনুশীলন করেন অনেক সময় ধ্যানে বসলে মাসের পর মাস কেটে যায় সমাধিস্থ হয়ে কিন্তু তার পুত্র ভদ্রশীল এই ধ্যানের প্রতি কোনো আগ্রহ নেই তিনি হচ্ছে তিনি ভগবানের পূজা করেন ভক্তিযোগ অনুশীলন করেন শুধু তাই নয় একাদশী ব্রত পালন করেন আবার নর্মদা নদীর তীরে সেই বালুকা দিয়ে মূর্তি তৈরি করে পূজা করে আবার বিসর্জন দিয়ে দেন এমনটা সেই ভদ্রশীল ভগবানের পূজা করেন এবং শুধু তাই নয় নিজে একাদশী ব্রত পালন করে সবাই কাছে বলেন তোমরা কিন্তু একাদশী ব্রত প্রত্যেকে পালন করবে একদিন গালবমণির মনে প্রশ্ন আসলো যে দেখো আমি হচ্ছে ভগবানের সাধনা করি ধ্যান করি কিন্তু আমার পুত্র এই পূজা অর্চনা কোথা থেকে শিখল একদিন ভদ্রশীলকে ডেকে পিতা গালবমণি বলতে লাগলেন যে পুত্র আমি তো তোমাকে পূজা অর্চনা করা শিখাইনি তুমি কি করে পূজা পাঠ করা শিখলে কিভাবে একাদশী ব্রত পালন করা শিখলে কে শিখিয়েছে তোমাকে তখন সেই ভদ্রশীল বলতে লাগলো যে পিতা আমি হচ্ছে জাতিস্বর জাতিস্বর মানে পূর্বজীবনের কথা যে স্মরণ করতে পারে তাকে বলা হয় জাতিস্বর তো আমি পূর্বজীবনের কথা ভুলিনি আমি পূর্বজন্মে ধর্ম ধ্বজ নামে এক রাজা ছিলাম ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতাম প্রজাদেরকে নিজের প্রতি মতো প্রতিপালন করতাম কিন্তু এই যে লোহা ভাসে আমার মন্ত্রী নিয়েছি মৃগয়া করতে গিয়ে আমি সৈন্যদেরকে হারিয়ে ফেলেছি বনের মধ্যে সারা দিনে কিছু আহার করেনি জল পর্যন্ত পান করেনি নি প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে সৈন্যদেরকে খুঁজতে লাগলাম খুঁজতে খুঁজতে মানে দিনের একেবারে শেষ প্রান্তে এসে সে বিকেলবেলায় এসে দেখতে পেলাম কিছু তীর্থযাত্রী তারা মন্দিরের সে বনের মধ্যে একটা ভাঙ্গা মন্দিরে রাত্রি জাগরণ করে রয়েছে আমিও তাদের সঙ্গে সেই রাত্রি জাগরণ করে রইলাম হরিকতা শ্রবণ করে কাটালাম এবং পরের দিনে আমার প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণা মৃত্যু হল তো যমরাজ যমমকে সে মানে যমদূত এসে আমাকে নিয়ে গেল ভয়ানক কাল পাশে বদ্ধ করে সেখানে যমরাজ চিত্রগুপ্তকে প্রশ্ন করলো চিত্রগুপ্ত এই ব্যক্তিকে কি শাস্তি দিতে পারি বলতো চিত্রগুপ্ত বলল মহারাজ এ রাজা মহাপিষ্ট অন্যায়ভাবে অনেক রাজ্য দখল করেছে অনেকের অত্যাচার করেছে তখন তারপর আবার বলল মহারাজ যদিও এ পাপিষ্ট অজান্তে একাদশী ব্রত পালন করেছে এই কথা শোনা যমরাজ সে ধর্মধ্ব জাকে সাষ্টাঙ্গে প্রণাম করল সিংহাসন থেকে নেমে এবং যমদূতদের কে ডেকে বলতে লাগলেন শুনে রাখো যমদূতগণ আজকে থেকে তোমরা যেখানে একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে তাদেরকে কখনো নরকে আনবে না দূর থেকে তাদেরকে প্রণাম করে চলে আসবে কেন তারা নরকে যাবে না তারা হচ্ছে ভগবানের কাছে পৌঁছে যাবে এরপরে সেই ধর্মধ্বজ রাজাকে পাঠিয়ে দিল এবং সেই ভদ্রশীল পিতা গালবমণিকে বলতে লাগল পিতা এরপর আমি ভগবানের কাছে অযুত কুটি কাল দিব্যসুখ উপভোগ করে ভগবান এই মর্তধামে মানে তোমার পুত্র রূপে জন্মগ্রহণ করেছি একাদশীর প্রচারের জন্য তো বিষয়টা হচ্ছে এজন্য প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত অজান্তে একাদশী ব্রত করল ভগবানের বিশেষ প্রিয় হওয়া যায় কিন্তু আমরা অনেকে একাদশী ব্রত পালন করি একাদশী ব্রত করা মানে এই দিনে ইচ্ছা মতো খাওয়ার খাওয়া নয় আমরা অনেকে পেট ভরে খাওয়ার খাই এটিকে কিন্তু ব্রত বলে না ব্রত মানে হচ্ছে সংযম থাকবে এই দিনে খাবার দাবার বেশি না খেয়ে ভগবানের সাধনা করবে কিন্তু আমরা কি করি অনেক সময় হ্যাঁ যদি অপারগ হয় সর্বোত্তম হচ্ছে যদি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে সেক্ষেত্রে সর্বোত্তম হচ্ছে জলফোটাও পান করবে না ব্রত করবে কিন্তু সবাই ব্রত করতে পারে না এক্ষেত্রে আপনি ফলমূল দিয়ে গ্রহণ করতে পারেন ফল জল ঔষধ ব্রাহ্মণ গুরু বাক্য এগুলো আপনি গ্রহণ করতে পারেন তারপর অনেকে আছে অসুস্থ অনেকে আবার কাজ করে মানে কাজ করে লেখাপড়া করে তারপরও চেষ্টা করে ব্রত করতে সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করেও খেতে পারেন সাধারণত না খেয়ে পারলে খাওয়া উচিত অসুস্থ হলে কষ্ট হলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় তবে যারা পারবেন আর কনিষ্ঠ স্তরের হচ্ছে সবজি রান্না করে খাওয়া আবার সেই সবজির মধ্যে অনেক আছে পুঁইশাক ঢেড়স বরবটি সিম বাঁধাকপি তারপরে সরিষার তেল এগুলো কিন্তু দেওয়া যাবে না এবং ব্রত করেন কিংবা না করেন ভুলক্রমেও একাদশীর দিনে পঞ্চর বিশ্বস্ব ভক্ষণ করা যাবে না পাপ না করেও মহাপাপের ভাগি হতে হয় যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চর ভাক্ষণ করে ধান জাতীয় খাবার গমজাতীয় খাবার বিস্কিট কেক পাউরুটি আঠার রুটি যে কোনো প্রকার ডাল সরিষার তেল তারপর হচ্ছে মাসকলাই ছত্রাক মাশরুম তারপর পাঁচ ফোড়ন এগুলো কিন্তু একাদশীর দিনে সবজি রান্না করার সময়ও খাওয়া যাবে না এটি কিন্তু অজান্তে মহাভাবের ভাগে হতে হয় আপনি ব্রত না করলেও সবজি রান্না করে খান সেই বেগুন বেগুনও খাওয়া যাবে না একাদশীর দিনে যেমন হচ্ছে মিষ্টি কুমড়া মিষ্টি আলু পেঁপে কাঁচকলা এগুলো আপনার সূর্যমুখী দিয়ে অথবা ঘি দিয়ে রান্না করে খেতে পারেন কিন্তু পঞ্চরবি বিশস্য খাওয়া উচিত নয় পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে অনেকে আছে ব্রত করে সাবান শ্যাম্পু ব্যবহার করে এটি কিন্তু করা উচিত নয় কেন সাবানের মধ্যে বিভিন্ন চর্বি থাকে সাবান দিয়ে গোসল মাথা গোসা উচিত নয় কুকুর পরিষ্কার করা উচিত নয় একাদশীর দিনে এই যে বৃহস্পতিবার আসে বৃহস্পতিবারও একই নিয়ম এতে কিন্তু লক্ষ্মী হানি হয়amsfonts কুয়ো বন্ধ করতে নেই যে ব্যক্তি একাদশীর দিনে পূর্ণিমাbmodায়ে খোর পণ্য করে তার জীবনে গ্রহদোষ আসে কিন্তু পাশাপাশে আজ ব্রত করি ভালো ধর্ম কাজ করে এটি অবশ্যই ভালো যারা ধর্ম কাজ করে তাদেরকে প্রণাম করা উচিত কিন্তু কিছু কিছু ব্যক্তিকে দেখা যায় যারা ধর্ম কাজ করে অথচ অপরকে কষ্ট দে এরকম ধর্ম করলে ভগবানের কৃপা ততটা লাভ করা যায় না মনে রাখবে আমার আচরণের মাধ্যমে যেন অপর কোনো ব্যক্তি কষ্ট না পায় তো যতইতে ব্রত করি ততটা কিন্তু ভগবানের কৃপা লাভ হবে না এটি বিশেষ করে মনে রাখতে হবে আমরা অনেক সময় এমন ব্যবহার করি যেমন এই অনেক সময় মানে যাত্রা পথে একটা সুন্দর একটা উপলব্ধি হলো একবার যাত্রা মানে যাত্রা করতে দূরে যেতে হবে দিল্লিতে যাব তখন আমি রেল স্টেশনে ট্রেন মানে আসতে দেরি করবে ট্রেন ছিল আগের দিন রাত্রে একটা আসবে কিন্তু আসবে নাকি পরের দিন সকালে এটা মানে এটা টাইমটা শিডিউল হয়েছে এরপরে গিয়ে আমি হচ্ছে এক সাধুর পাশে বিছানা করে শুয়ে পড়লাম ঠিক আছে সাধুকে ভালো মনে হলো কিন্তু সেই সাধু আমার সাথে কথা ভালো বললো আমার সাথে একটা ছেলে এরপরে পরিচয় হলো তার ছাতিটা চুরি করে নিয়ে চলে গেল সেই ছাতিটা দেখলাম ভালো করে দেখতেছিল এরপরে সেটা নিয়ে চলে গেল এই যে সাধু এই যে কার্যগুলো একে একে তো হচ্ছে সাধু সম্মানীয় কিন্তু সেই সাধু হওয়ার পরেও যদি এই কার্যগুলো করা হয় তবে কিন্তু এই ছোট ছোট পাপের ফলেও ইষ্টদেবের কিংবা ততটা লাভ করা যায় এটা বিশেষ করে মনে রাখতে হবে তাই এই সময় বিশেষ করে অনেকে দুরগার ভক্ত হয়েছে রয়েছে। সে দুর্গা দেবীর ভক্তরাও অনেকে প্রশ্ন করে আমরা তো দুর্গার ভক্ত আমরা একাদশী ব্রত পালন করি না মনে রাখবে কি বৈষ্ণব যে যারই পূজা করুক না কেন প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত আপনি যারই পূজা করেন একাদশী ব্রত প্রত্যেকের করা উচিত অনেকে বলে সদবা মায়েরা নাকি ব্রত করতে পারবে না একাদশী কেন এই যে স্বামী সন্তানের অকল্যাণ হয় সন্তান মারা যায় আরে এমন অপপ্রচার কেউ করবেন না এটি সম্পূর্ণ স্বাস্থ্যের অপপ্রচার এতে ভয়ানক অপরাধ হয় মিথ্যা ব্যাখ্যা কখনো প্রদান করবেন না যদি সদবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণে হয় পাঞ্চ পাণ্ডবের সাথে দ্রৌপদী ব্রত করতেন তাদের কি অকল্যাণ হয়েছিল বরঞ্চ যে কি সদবা কি বিধবা প্রত্যেকটা ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত পাশাপাশি হচ্ছে এই একাদশী ব্রত করে আপনারা ঠাকুর পূজা করবেন ভগবানের বিশেষ মন্ত্র চপ করবেন এর ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে তো যাই হোক এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশী ব্রতের পালন কখন করতে হবে ব্রত কবে পালন করতে হবে এবং শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ কথা বর্ণনা করা হয়েছে আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন ভক্তিভরে প্রত্যেকের এই কথা শ্রবণ করা উচিত এতে একটুকু হলেও ভগবানের কৃপায় এই একাদশীর বিশেষ ফল লাভ করা যায় তা আমরা প্রথমত জেনে নিচ্ছি পাশা একাদশীর বিশেষ কথা এরপর একাদশী কবে করতে হবে অশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশ একাদশীর মাহাত্ম ব্রহ্মবিপত্য পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ কেউ কেউ একে পাপাঙ্কুশ বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিপ্রদাতা পদ্মনাবের পূজা করতে হয় শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা সর্বপৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মহবশত কর্ম করেও ভগবান শ্রীহরীর শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিরাদরণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয় হরিবাসর ব্রতর মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যোগ্য এবং শত শত রাজসূয় যোগ্য এই ব্রতের শতাংশের এক অংশেরও সমান নয় এই ব্রত পালনে লাভ হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সম্পদ বন্ধু প্রকৃতি অনায়াসে লাভ করা যায় হে একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুরূপে গতি হয় এই পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গুরুত্বপূর্ণ করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তীর গাভী অন্ন বস্ত্র জল ছত্রপাত করেন তাকে আর জমা হয়ে যেতে হয় না যারা এই সকল পুণ্য করে না তাদের জীবন কামারশালার হাপরের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূল এবং দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে গমন করেন কৃষ্ণভুক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষঙ্গিক রূপের স্বর্গ ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে এই ছিল মূলত পাশাঙ্কুশ একাদশী ব্রত কথা আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি ব্রততিথি ও পালন সময় দু তবে এই একাদশী ব্রত পালন করতে হবে আমরা প্রথমে তিথিটা জেনে নিচ্ছি সময় ভারতীয় সময় অনুযায়ী একাদশী তিথি শুরু দোসরা অক্টোবর দু বৃহস্পতিবার দুপুর তিনটে সাতাশ মিনিট থেকে একাদশী তিথি সমাপ্ত তেসরা অক্টোবর দু শুক্রবার দুপুর তিনটে চার মিনিট পর্যন্ত ব্রত পালন উদয়া মেনে তেসরা অক্টোবর দু শুক্রবার ব্রত যত ভালোভাবে পালন করি না কেন পারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত সময় ভারতীয় সময় অনুযায়ী ব্রত পারণ সময় চৌটা অক্টোবর দু পঁচিশ শনিবার সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এই সময় ভগবানের প্রসাদ দিয়ে আপনারা পালন করবেন ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং পারণের যে মন্ত্র হচ্ছে সেই মন্ত্র আপনারা বিশেষভাবে উচ্চারণ করে পালন করবেন একাদশ্যাম নিরাহার ও ব্রতে নানেন কেই হব প্রসিদ সুমুক নাথ জ্ঞান ও দৃষ্ট প্রদোভ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পারণ করতে হয় মন্ত্র না বলতে পারলেও হে প্রভু বলে আপনি বাংলায় প্রার্থনা করতে পারেন হে প্রভু আমি যে ব্রত করেছি ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করো আমাকে কৃপা করো এভাবে করে প্রার্থনা করে ব্রতের ভঙ্গ করবেন প্রিয় বন্ধুরা যদি ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আর কমেন্টের ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এই রকম তথ্যমূলন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবটনটি অন করে রাখবেন যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার উপর ঈশ্বরের কৃপা সদাবর্ষিত হোক জয় কৃষ্ণ রাধে রাধে